আমাদের ধানের শীষকে জয়যুক্ত করা ছাড়া বিকল্প কোনো পথ আমাদের সামনে খোলা নাই।
আজকের এই ঝিনাইদহ 4 নির্বাচনী এলাকার ধানের শীষের প্রতীক তারেক রহমানের প্রেরিত প্রার্থী জনাব রাশেদ খানের ধানের শীষের প্রতীকের নির্বাচনী জনসভা উপলক্ষে ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়নের কয়েক হাজার লোক সহকারে ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সম্পাদক সহ আমরা যারা কর্মীবৃন্দ আছি এখানে অংশগ্রহণ করেছি। আমরা আশাবাদী আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, এই নির্বাচনে মানুষ সকল ভেদাভেদ ভুলে দলমতের ঊর্ধ্বে খালেদা জিয়ার প্রেরিত, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রেরিত এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের প্রেরিত যে ধানের শীষের প্রতীক, তাতেই ভোট দিয়ে নির্বাচিত করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।